আমি কিচ্ছু কথা শুনতে চাই না।
দেখো তুমি ঝগড়া করতেছো, কাজের লোকটা দেখতেছে।
এই বলটি, তোর কাজ তুই করে, এদিকে ধ্যান দিবি না।
ঠিক আছে ম্যাডাম।
তুমি বলো জয়ন্তিকা তোমার অফিসে কাজ করে কিনা?
আরে করে, তাতে কি হয়েছে?
আমি ভালো করে জানি তুমি ওর সাথে প্রেম করো।
আরে না পাগলা।
তাহলে মোবাইলে এগুলো কি মেসেজ এগুলো? এই জন্য তোমার অফিস থেকে আসতে লেট হয়? হ্যাঁ, তোমার লজ্জা করে না আমি থাকতে এইসব করছো?
ম্যাডাম কি হয়েছে তোমাদের? স্যার কি এত মারছেন কেন?
তোমার এই স্যার কি করছে জানো?
স্যার আবার কি করলো?
আমি থাকতে তোমার স্যার অন্য একটা মেয়ের সাথে প্রেম করে।
কি? তুমি বলছো তুমি শুধু আমার সাথে প্রেম করো, এখন এটা কি শুনছি?
अब देख तू, अब देख तू,
হে হে প্রভু, হে প্রভু।
বুলটি, ও বুলটি, তুমি তোমার বাড়ির কাজের লোক তাই না?
अब तू गया बेटा।
হ্যাঁ ম্যাডাম।
স্যারের সাথে কবে থেকে হাট বাজারে যাও সোনা?
अब देख तू,
না না
বলো সোনা।
अब देख तू,
না না ম্যাডাম, না
তুমি জানো না ওটা আমার প্রোডাক্ট?
अब तू गया बेटा, अब तू
না না ম্যাডাম, আমাকে ছেড়ে দাও ম্যাডাম।
হ্যাঁ, কোনো ব্যাপার না, তুমি আমার বরকে ভালোবাসো তো?
गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এই তুমি ভালোবাসো?
না
দুজনে দুজনে হাত ধরো, ধরো বলছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
চোখ মারো। আমি থাকতে তোমরা দুজন দুজনকে কিভাবে প্রেম করেছো আমাকে দেখাতে হবে। মার চোখ। এই বুলটি, তুই চোখ মার। বাহ, সেই চোখ মারিস কিন্তু তোরা। এই বিয়ে করবি?
না
না।
তাহলে আজকে এই বাড়ি থেকে বের হয়ে চলে যা।
ঠিক আছে ম্যাডাম, চলে যাব।
এই তুমি এদিকে সরো, সরো বলছি।
না না, আর অপেক্ষা করে লাভ নেই, চলে যান, অন্য কোথাও কাজ খুঁজে নেন। আর যা ছিল সব ভুলে যান, পূজা আসছে সামনে, পূজা এনজয় করেন, ঠিক আছে?
ঠিক আছে।
কাজের মেয়েকে যা করতে বলেছি করে দিয়েছো?
একবার করে দিয়েছি, কালকে ঝগড়ার পরেই তুমি যখন ঘুমিয়েছো তখন করে দিয়েছি।
ঠিক আছে, তাহলে কাজের মেয়েকে যেতে বলো। আর কি করে দিয়েছো?
কি করে দিয়েছি মানে? তুমি তো বললা কালকে যে কাজের মেয়েকে বের করে দেওয়ার আগে ওকে প্রেগনেন্ট করে দিও, তাই এমন কিছু করে দিয়েছি কালকে, কয়েকদিন পরে প্রেগনেন্ট হয়ে যাবে।
আরে হে, তোকে কাজের মেয়েকে প্রেগনেন্ট করতে বলিনি, পেমেন্ট করতে বলছি।
এই তুমি জানো না আমি অত ইংলিশ বুঝি না, তাই ভুল হয়ে গেছে।
তাই বলে তুই? ও ভগবান, ভগবান, তুমি আমাকে মারি ফেলাও।